যে শৃণ্বন্তি পঠন্তেব গীতা শাস্ত্র অহর্নিশম ন তে বৈ মনুষ্যা জ্ঞেয়া দেবরূপা ন সংশয়। আপনাদের কথাই বলা হচ্ছে, যারা নিয়মিত গীতা অনুশীলন করে তারা সাধারণ মানুষ নয়, দেবরূপা, দেবতা তুল্য, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আজকে অষ্টাদশ শ্লোক, পঞ্চদশ অধ্যায়, এই অধ্যায়ের শেষের দিকে এসে গেছি আমরা। যস্মাৎ ক্ষরমতীতম অক্ষরাদপি চোত্তমঃ অতোস্মি লোকে বেদে চ প্রথিত পুরুষোত্তমঃ। যস্মাৎ ক্ষরমতীতম অক্ষরাদপি চোত্তমঃ ততোস্মি অতোস্মি লোকে বেদে চ প্রথিত পুরুষোত্তম। অনুবাদ: যেহেতু আমি ক্ষরের অতীত, অক্ষর থেকেও উত্তম, সেই হেতু আমি জগতে বেদে জগতে ও বেদে আমি পুরুষোত্তম নামে খ্যাত। ক্ষরের অতীত অক্ষর থেকে উত্তম। এর আগের শ্লোকগুলিতে আলোচনা করা হয়েছে দুই প্রকার জীব। এই জগতের জীব হচ্ছে ক্ষর, মানে ক্ষয় হয়, আর চিৎ জগতের জীব হচ্ছে অক্ষর, যার কোনো ক্ষয় নেই। কিন্তু ভগবান ক্ষরের অতীত এবং অক্ষরের থেকে উত্তম। এই জগতের জীব না ভগবান, ক্ষরের অতীত। যদিও তিনি মা যশোদার পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন, তথাপি তিনি ক্ষরের অতীত। তিনি মা যশোদার কোলে ছয় দিনের শিশু, তিন মাসের শিশু অলৌকিক কার্য সাধন করেছে। ভগবান সবসময় ভগবান। এমনকি অর্জুনের রথের ড্রাইভার হয়েছিলেন, তাও ছিলেন ভগবান। অর্জুন তাকে অচ্যুত বলে সম্বোধন করে, তোমাকে আমি ড্রাইভারের কাজে লাগিয়েছি, কিন্তু তুমি সাধারণ মানুষ না, তুমি আমাদের থেকে উত্তম। ক্ষরের অতীত আমাদের থেকে আলাদা, অক্ষরের উত্তম। এই জগতের অতীত আর চিন্ময় জগতে যত অক্ষর জীব আছে তার থেকে উত্তম। তাই আমার নাম পুরুষোত্তম। তার নিজের নামে এই অধ্যায়ের নাম রেখেছেন পুরুষোত্তম অধ্যায়। এই অধ্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মাত্র কুড়িটা শ্লোক। এই অধ্যায়টা যিনি পড়বেন, শেষ শ্লোকে বলা হবে কৃতকৃত্যশ্চ ভারত, তার জীবন কৃতকৃতার্থ হয়ে যাবে।